আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আমরা চলে আসছি ফরিদপুরের যে বেড়িবাঁধ টেপাখোলা, তো ওইটারই একটা ছোট্ট একটা ভিডিও করব, সেটা আপনাদের সামনে আমরা শেয়ার করব। আমিও আছি, আমার সাথে আমার কাকাও আছে। কাকা হাই দাও, কাকাও আছে। তো আমি এই যে আমার সামনেই সেই কাঙ্ক্ষিত অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে এখানে দেখানোর জন্য, মানে এটা দেখার জন্য যে এখানে কি অবস্থা বা পানি কেমন হয়েছে। তো এটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। ওই যে দেখেন পিছনে অনেক মানুষ আছে, আবার ওই যে এই পাশে নৌকাও আছে, নৌকাতেও মানুষজন ঘুরতেছে। তো সেটা আমি দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। চলুন ওইখানে যাই। নিচে নাম্বার।
পানিতে এসে যদি পানি না ধরে তাহলে আর কোনো আনন্দ আছে? পরিষ্কার। ওয়াও, সুন্দর পরিবেশ, মনে হলো যে
কাকা এনে তো মনে হচ্ছে কুয়াকাটা তো চলে আসছি,
মনে হচ্ছে যে কক্সবাজার আইছি। হ্যাঁ, মনে হচ্ছে কক্সবাজার, কক্সবাজারে ঘুরতে আইছি। এটা হলো ফরিদপুর। এই যে ঢেউ, মনে হচ্ছে কক্সবাজার আসছি। আপনারা সবাই চলে আসবেন টেপাখোলা সুইচ গেটে। দেখা বিনোদন কেন্দ্র, একদম কক্সবাজারের ফিল। সুন্দর পরিবেশ, আসলে মনে হচ্ছে যে আমি কক্সবাজারে চলে এসেছি। কক্সবাজার, এটা হলো ফরিদপুর সুইচ গেট। আপনারা না আসলে বুঝবেন না। কাকার ভাতিজা মিলে চলে আসলাম। দেখেন এখানে ডিএসএলআরও আছে, ছবি তুলতেছে ক্যামেরা। পরিবেশটা দেখেন চারিদিকের, সুন্দর পরিবেশ। আসবেন এখানে, বিনোদন নিয়ে যাবেন, মজা অনুভব করবেন। দেখেন কত মানুষ, আসলে ঘোরার জন্য অনেক মানুষ আসে। বন্ধুরা দেখেন কি অনুভবটা, কত মজা নিচ্ছে। এটা হলো ফরিদপুর সুইচ গেটে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার বাসা কোথায়? পূর্ব খাবাসপুর। এই যে আপনার ফরিদপুর যে সুইচ গেটে যে গোসল করছেন, ভালো লাগতেছে? খুব মজা লাগতেছে। আসলে আমার কাছে এসে মনে হচ্ছে যে আমি কক্সবাজারে চলে আসছি ভাই, এরকম আনন্দটা আপনারা কয়জন আইছেন?
না, এরকম খুব সুন্দর আনন্দ। আমরা তিনজন। আরো আসছে, ওরা সব উপরে।
তিনজন ফ্রেন্ড নাকি?
ছোট ভাই আমার।
ও ছোট ভাই। আপনি কি রেগুলার?
না, আজকে ফার্স্ট আসছি, এমনি আসছি ঘুরে ঘুরে, বাট আজকে ফার্স্ট গোসলের উদ্দেশ্যে আসছি।
ঘোরার জন্য না, গোসলের উদ্দেশ্যে।
বিকালবেলা ওরা বললো যে আসলাম, তাই আসলাম।
মানে সুন্দর পরিবেশ, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন কি পরিস্থিতি এখানে, ভয়াবহ অবস্থা। বাতিজা তো কঠিন একটা পাট নিয়ে রয়েছে, দেখেন। ওয়াও কি সুন্দর
ভালো আছে, ভালো আছে। খেলা দিও না কাকা, হোয়াইট অ্যাঙ্গেল আছে না?
মিনি কক্সবাজার ফরিদপুর।
এই পাশ দিয়ে হচ্ছে পানিটা ঢোকে বেড়িবাঁধ দিয়ে নিচ দিয়ে, আর ওই পাশ দিয়ে হচ্ছে বের হয়ে যায়। আর আমার এই সামনেই হচ্ছে পুরাতন সুইচ গেট আছে, এখানে হচ্ছে দুইটা সুইচ গেট, তার মধ্যে এটা হচ্ছে নতুন। আর ওই পাশে আরেকটা যেটা আছে ওটা পুরাতন, ওটাও আপনাদেরকে আমি দেখাবো।
এই নৌকায় কত টাকা রে? আধা ঘন্টা 200 টাকা। কয়জনে? যে কয়জন চড়ি? ছয়জন চড়া যাবে। ছয়জনে কত? 200 টাকা আধা ঘন্টা। ওরাও কি একই নাকি?
এখানে যে মাছ ধরার জন্য একটা ভেসাল বাঁশ দিয়ে আর কি ভেসাল দেয়, এটা গ্রামের মধ্যে অনেক দেখা যায়, নদীতে আর বিলেও দেখা যায় পানি যখন হয়। তো এই যে এইটা যেটা দেখছেন এটা নতুন করছে, বেড়িবাঁধটা করছে, ওইটার আর কি সুন্দর একটা পাকা করে ওরা ই করেছে। এখানে অনেক মানুষই বসে। তো আপনি এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে পুরাতন বেড়িবাঁধ, তো এটাও আপনাদেরকে একটু দেখাবো। এখানেও অনেক মানুষ ছবি তুলতেছে বা পানিটাও দেখতেছে। এটার আমি দুই পাশেই দেখাবো আপনাদেরকে। নদীটা হচ্ছে এটা কুমার নদী, আর পুরাতন যে সুইচ গেটটা ওইটার পানি যে ঢোকে এই পাশ দিয়ে ঢোকে বেড়িবাঁধে, ঢোকার পরে ওই পাশ দিয়ে বের হয়ে যায়। এই পাশে খুবই নীরব এবং এই পাশে কোনো পানির চাপ নাই, সুন্দর করে আস্তে করে আলতো করে ঢুকে যায়, ওই পাশ দিয়ে আওয়াজ করে বের হয়ে যায়।